আমার খবর।
আর রেখো না আধারে, আমায় দেখতে দাও তোমার মাঝে আমার আপনারে দেখতে দাও, তোমার মাঝে আমার আপনারে দেখতে দাও।
শান্তিনিকেতনের ডুংরি প্রকাশনী থেকে প্রকাশিত হল বিশ্বভারতী সঙ্গীত ভবনের অধ্যাপক অমর্ত্য মুখোপাধ্যায়ের গ্রন্থ নাটক ও নাট্যে দশ বাই দশ। পূর্বপল্লীর বাগান বাড়িতে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে গ্রন্থের আবরণ উন্মোচন করেন রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবারের অন্যতম সদস্য সুপ্রিয় ঠাকুর। আশ্রমকন্যা অধ্যাপিকা কল্পিকা মুখোপাধ্যায়, অধ্যাপিকা মঞ্জু বন্দ্যোপাধ্যায় ছিলেন প্রকাশক শুভনাথ সহ অন্যান্য বিশিষ্ট শিল্পী, অধ্যাপক, অধ্যাপিকা, পড়ুয়ারা। রবীন্দ্রনাথের নাটক ও নাট্য প্রযোজনা ও তাঁর পরবর্তী নাট্যকার শম্ভু মিত্র সহ বিশিষ্টদের নাট্য প্রযোজনা সংক্রান্ত এই গ্রন্থ প্রায় দশ বছরের দশটি প্রবন্ধ, যেগুলো কবি শঙ্খ ঘোষ, প্রভাত মুখোপাধ্যায়, দেবাশিস মজুমদার প্রমুখদের সম্পাদিত পত্রিকায় প্রকাশিত হয়েছিল। লেখক ও প্রকাশককে শুভেচ্ছা জানান আশ্রমিক সুপ্রিয় ঠাকুর সহ অন্যান্য অতিথিরা। প্রকাশক শুভনাথ বলেন, এই গ্রন্থে নাটক সংক্রান্ত খুঁটিনাটি তুলে ধরছেন লেখক, যা আগামী প্রজন্ম সহ নাট্যশিল্পী শিক্ষানবিশদের খুবই প্রয়োজনীয়।
কাঁদাও যদি কাঁদাও এবার।
কয়েক মাস আগে ডুংরি প্রকাশনী, এই প্রকাশনীটার বয়স হচ্ছে খুব অল্প, দু বছর। এর যাত্রাপথ শুরু হয় করোনার সময়, যখন বিশ্বভারতীর আমাদের ভাইরা বোনেরা যখন একসাথে ভাবছি করোনার স্তব্ধতার সময় যে আমরা কিভাবে আমরা এই সময়টাকে কাজে লাগাবো, কিভাবে আমরা একত্রিত হব, তখনই আমরা একত্রিত হয়ে চিন্তা ভাবনা করি যে আমাদের যদি কোনো প্রকাশনী খুলি তাহলে সেখানে আমরা টাইপ করতে পারবো, সেই বইগুলোকে আমরা গ্রন্থ আকারে রূপ দিতে পারবো এবং তা আমরা পাঠকদের কাছে পৌঁছে দিতে পারবো।
পথে যেতে ডেকেছিলে মোরে, পথে যেতে ডেকেছিলে, পিছিয়ে পড়েছি আমি যাব যে, কি করে পথে যেতে ডেকেছিলে?
এখানে খুব আনন্দ পেয়েছি এসে। অমর্ত্য আমার ছাত্র ছোটবেলা থেকে, ছোটবেলা থেকে তাকে আমি প্রকাশিত হতে দেখেছি বারে বারে, লেখায়, নাচে, গানে, নাটকে বহুবার বহুভাবে তাকে প্রকাশিত হতে দেখেছি। আমার বারবার মনে পড়ে গেছে রবীন্দ্রনাথের সেই এক কথা, তিনি বলেছেন মানুষের একটি মাত্র ধর্ম, প্রকাশিত হোক। সেই প্রকাশের ইয়ে যে অমর্ত্যর মধ্যে এত স্পষ্ট হয়ে ধরা পড়েছে, তার জন্য আমি অত্যন্ত আনন্দিত, খুব গর্বিত। আর এখানে আসতে পেরে আমি অমর্ত্যকে ধন্যবাদ জানাচ্ছি।
অমর্ত্য অত্যন্ত একজন কৃতি ছাত্র। আশা করব অমর্ত্য আরও এরকম বই বার করবে, যাতে সকলের ভালো লাগবে। আজকে এই অনুষ্ঠানে এসে আমি আমার অনেক আশীর্বাদ আর শুভেচ্ছা জানাচ্ছি অমর্ত্যকে।
অমর্ত্য আমাদের অত্যন্ত গর্বের বস্তু, অত্যন্ত আদরের বস্তু। সেই জন্য আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে আমি সত্যিই খুব আনন্দিত হয়েছি এবং ভগবানের কাছে প্রার্থনা করব এবং আশীর্বাদ করব যাতে তার এই সারস্বত চর্চা অব্যাহত হয়ে থাকে এবং দীর্ঘদিন চিরদিন অব্যাহত হয়ে থাকে এবং বাংলা তথা ভারতের জ্ঞান সম্ভারে একটি একটি করে তার সংযোজন নিশ্চয়ই আমাদের জ্ঞান ভাণ্ডারকে ঋদ্ধ করবে।
আমি যাই তত যাই চলে দূরে।
দশে দশের অর্থ হল দশ বছরে নাট্যপত্রে নানান সময়ে প্রকাশিত দশটি প্রবন্ধের সংকলন। এই প্রবন্ধগুলি কোনোটি প্রকাশ পেয়েছে যেখানে শঙ্খ ঘোষ সম্পাদক, প্রভাত কুমার দাস সম্পাদক, অমিত্রসূদন ভট্টাচার্য সম্পাদক, দেবতোষ ঘোষ সম্পাদক বা দেবাশিস মজুমদার। এবং আমার নিজের মনে হয়েছে যে যে সময় থেকে আমরা নাটক করেছি তখন নাটক করাটা একটা ডিজায়ার ছিল, এখন এটা একটা ডিসিপ্লিন হয়ে গেছে, একটা সাবজেক্ট হয়ে গেছে। তো এই বিষয়গুলি সম্পর্কে নতুন করে ছেলেমেয়েদের জানবার উপায় সবসময় থাকে না। বিশেষ করে santiniketan এর চিন্তা এবং বাইরের যে নাট্যচর্চা, এই দুটির মেলবন্ধন ঘটানোর একটা প্রয়াস আমি সবসময় করবার চেষ্টা করেছি। আর যেটা হয়েছে যে এই গ্রন্থের একটা প্রকাশ অনুষ্ঠানে নটির পূজার গান গাইবার কথা মানিনীদি অর্পিতাদিকে বলেছিলাম। তার কারণ আমার বারবার মনে হয়েছে আমাদের অনন্ত পুণ্যত গুরুদেব রবীন্দ্রনাথ আর মঞ্জুদি, কল্পিকাদি, সুপ্রিয় দ্বারাই আমাদের শ্রীমতী উপালির মতো করে পথ দেখিয়েছেন। আর আমাদের মতো এই রত্নাকর আর রত্নাবলীরা আস্তে আস্তে বড় হয়েছি আরেক রকম করে।
জয় হোক জয় হোক নবরুণোদয়, জয় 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 হোক জয় হোক নবরুণোদয়, জয় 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 হোক জয় হোক। পূর্ব দিগঞ্চল হোক জ্যোতির্ময়, জয় হোক জয় হোক নবরুণোদয়, জয় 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 হোক জয় হোক।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।